আপনার জন্য প্রশ্ন, প্রধান চারজন ফেরেশতার নাম বলেন, না হলে আপনার জান কবজ করে ফেলবো।
আজরাইল আলাইহিস।
আজরাইল আলাইহিস সালাম। আপনার জন্য যে প্রশ্নটি পড়েছে, আল্লাহর কতটি নাম রয়েছে, গুণবাচক নাম কতটি রয়েছে আল্লাহ?
আল্লাহ
আপনার জন্য যে প্রশ্নটি পড়েছে চাচা, ইমানের সর্বনিম্ন শাখা কোন? ইমান, ইমান কি বাড়ে ও কমে?
ইমান বাড়েও কি কমে?
কোরবানির সাথে কোন দুইজন নবীর স্মৃতি জড়িত রয়েছে? আল্লাহর সাথে কথা বলতেন কোন নবী?
মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম।
নামাজের চাবি বলা হয় কোনটিকে? বলতে পারলে আপনার জন্য ওই পুরস্কার থাকবে ইনশাআল্লাহ।
কোরআন শরীফ
হ্যাঁ, দেখা যাক আপনার ভাগ্যে কোন প্রশ্ন পড়েছে।
ধরবি?
একটু হ্যাঁ, আপনারা দাঁড়ান, তাহলে একটু সাইড করে দাঁড়ান যাতে দেখতে সুবিধা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুগণ, দেশ এবং বিদেশে, দূরে এবং কাছে, যে যেখান থেকেই আমাদের এই অনুষ্ঠান আজকে দেখছেন বা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে A M TV twenty four এবং আহমদ মিঠু সত্যের সন্ধানে ফেসবুক পেজ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করছি মহান রব্বুল আলামিন আল্লাহ আপনাদের সকলকে ভালো রেখেছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজ আমরা এসেছি খুলনা রেলওয়ে স্টেশনে এবং এই রেলওয়ে স্টেশনের আশেপাশে যে সমস্ত অসহায় এবং দুস্থ মানুষ রয়েছে তাদেরকে, তাদের ভিতর থেকে কিছু মানুষকে আমরা ইসলামের বেসিক নলেজ থেকে কিছু প্রশ্ন করব এবং সঠিক উত্তর দিতে পারলে তাদেরকে আমরা কিছু পুরস্কৃত করব ইনশাআল্লাহ। তাহলে চলুন আমরা আজকের এই পর্ব শুরু করি। আজ আমাদের ষষ্ঠ পর্ব এবং আমরা আমাদের পর্ব শুরু করছি।
আপনার জন্য যে প্রশ্নটি পড়েছে, আল্লাহর কতটি নাম রয়েছে, গুণবাচক নাম কতটি রয়েছে আল্লাহ?
আল্লাহর কাছে নিরানব্বইটি নাম আছে।
নিরানব্বইটি নাম রয়েছে। আলহামদুলিল্লাহ, উত্তর সঠিক হয়েছে। আপনি কি বলতে পারবেন কয়েকটি নাম? চার পাঁচটা নাম বলেন। আল্লাহ যে নিরানব্বইটা গুণবাচক নাম রয়েছে তার ভিতরে তো অন্তত চার পাঁচটা আট দশটা নাম তো আমাদের।
বুঝলেন? রহমান, রহমান আর রহমান, তারপরে আছে আপনার রহিম, কুদ্দুস, তারপরে আছে হলো খালেক, মালেক, মালেক, ঠিক আছে।
হ্যাঁ, আর রহমান, আর রহিম, কুদ্দুস, খালেক, আল মালিক, আল মুহাইমিন, অনেকগুলো নাম রয়েছে আলহামদুলিল্লাহ।
ছিল ভাই অনেক।
হ্যাঁ, এই নামগুলো আপনি জানেন, আলহামদুলিল্লাহ আপনার উত্তর সঠিক হয়েছে। আর সঠিক উত্তর দেওয়াই আপনার জন্য ভাই আমাদের পক্ষ থেকে রয়েছে এই সামান্য উপহার, এক প্যাকেট ছোলা। আর এখানে এই যে আল্লাহর নিরানব্বইটি নাম আপনার কাছে জিজ্ঞেস করলাম না, এই নিরানব্বইটি নাম এখানে রয়েছে। তাহলে আপনার জন্য কি উপকার হলো? যে প্রশ্নের উত্তর আপনি পারলেন সেই প্রশ্নই আপনাকে আপনাকে পুরস্কার হিসেবে দেওয়া হলো।
ধন্যবাদ।
এখানে দুইটা আছে, একটা একটা আমরা রেখে দিই, একটা অন্য যে কোনো একজনের জন্য। আসেন, আপনি সামনে আসেন, এখানে দাঁড়ান। আপনি এখান থেকে প্রথমে একটা প্রশ্ন উঠান।
দেখা যাক আপনার ভাগ্যে কোন প্রশ্ন এসেছে। সামনে এগিয়ে আসেন। আপনার জন্য যে প্রশ্নটি এসেছে, তায়াম্মুমের ফরজ কতটি? তায়াম্মুম করা কি বোঝেন?
না ভাইয়া।
আচ্ছা, তায়াম্মুম করাটা আপনি বুঝতেছেন না। আপনাকে আমি একটা সহজ প্রশ্ন করি, তাহলে আরেকটা সহজ প্রশ্ন করি। প্রশ্নটি হচ্ছে, নামাজের চাবি কাকে বলা হয়?
আল্লাহ।
নামাজের চাবি বলা, যেমন মনে করেন যে আপনার বেহেশতের চাবি বলা হয় নামাজ, আমাদের সমাজে একটা প্রচলিত আছে, বেহেশতের চাবি হচ্ছে নামাজ। নামাজের চাবি বলা হয় কোনটিকে? বলতে পারলে আপনার জন্য ওই পুরস্কার থাকবে ইনশাআল্লাহ।
কোরআন শরীফ।
নামাজের চাবি কোরআন শরীফ। উত্তর সঠিক হয় নাই ভাই। সঠিক উত্তর হচ্ছে অজু। নামাজের চাবি হচ্ছে অজু। আমরা অজু করে তারপরে নামাজে যাই, তাই না? পাক পবিত্রতা, অজু। সমস্যা নাই ভাই, আপনার জন্য আমাদের পক্ষ থেকে পুরস্কার রয়েছে। আপনার জন্য রয়েছে এই যে আমরা প্রশ্ন করলাম, এরকম অনেক প্রশ্ন এখান থেকে আপনি উত্তর জানতে পারবেন। প্রশ্ন এখানে দোয়া দরুদ রয়েছে, এগুলো আপনি পড়ে জেনে নেবেন। আর আপনার জন্য একটা আতর রয়েছে। শুক্রিয়া। একটু সামনে এসে উঠান, ক্যামেরাতে আসেন, এদিকে ঘোরেন। আপনার মতো একজন এত সুন্দর সুঠাম দেহের অধিকারী, আপনার মতো মানুষ যদি দূরে থাকেন তাহলে হবে?
ঠিক আছে ভাই।
জি, দেখেন আপনার কি প্রশ্ন পড়েছে।
আল্লাহর সাথে কথা বলতেন কোন নবী?
আল্লাহর সাথে কথা বলতেন কোন নবী?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম তিনি আল্লাহর সাথে দিদার করেছেন, সাক্ষাৎ করেছেন। আপনার জন্য আমি একটু সহজ করে দিলাম। প্রশ্নটি হচ্ছে, আল্লাহর সাথে দুনিয়া থেকে কথা বলতেন, একটা পাহাড়ে উঠে কথা বলতেন একজন নবী, বলতে হবে সেই নবীর নাম কি?
মুসা নবী।
মুসা আলাইহিস সালাম। হযরত মুসা আলাইহিস সালাম তিনি আল্লাহর সাথে কথা বলতেন। উত্তর সঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ। উত্তর সঠিক হওয়ায় ভাইয়ের জন্য আমাদের পক্ষ থেকে পুরস্কার। আমাদের হাতে আর মাত্র কয়েকটা পুরস্কারই রয়েছে। আছে। কেমন লাগছে আপনার?
ভালো লাগছে ভাই,
আপনি এই যে একটা প্রশ্নের উত্তর দিয়ে আপনি এখান থেকে পুরস্কার জেতাটা বড় কথা নয়, মূলত এই প্রোগ্রামটাকে আপনি কিভাবে দেখছেন?
ভালো হবে ভাই।
আলহামদুলিল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, শুক্রিয়া, জাযাকাল্লাহ। আমাদের পরবর্তীকে আমাদের মাঝে অংশগ্রহণ করবেন, একটা প্রশ্ন উঠান আপনি। আপনার জন্য প্রশ্ন পড়েছে, ইমান, ইমান কি বাড়ে ও কমে?
ইমান বাড়েও কি কমে?
হুম,
ইমান কমে না, ইমান বাড়ে।
ইমান কমে না, কিন্তু ইমান বাড়ে।
জি,
আর একটু চিন্তা করবেন নাকি এটাই উত্তর দিবেন?
এটাই উত্তর।
আপনি যে উত্তরটা দিয়েছেন আপনার উত্তরটা অর্ধেক সঠিক এবং অর্ধেক ভুল হয়েছে। সঠিক উত্তর হচ্ছে ইমান যেমন বাড়ে তেমন কমে। ভালো কাজ যখন মানুষ করে, নেক কাজ যখন করে, তখন তার ইমান বৃদ্ধি পায়। আর যখন মানুষ গুনাহের কাজ করে, খারাপ কাজ করে, তখন তার ইমান কমে যায়। তো যাই হোক, আমরা জানতে পারলাম। আর ভাইয়ের জন্য আমাদের পুরস্কার থাকবে ইনশাল্লাহ। ভাইয়ের জন্য যে পুরস্কার রয়েছে আমাদের পক্ষ থেকে আতর এবং একটা ওজিফা, আতর এবং একটা ওজিফা।
ওই তো হইছে, জানতে পারলো।
এখানে আরো অনেক দোয়া, মাসনুন দোয়া দরুদ রয়েছে, যেগুলো আপনি এখান থেকে জানতে পারবেন। এই বইটার ভিতরে খুব সুন্দর একটা বই, চলুন জান্নাতে, এখান থেকে আপনি পড়ে নেবেন ইনশাআল্লাহ, আরো জানতে পারবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, দেখো তোমার কি প্রশ্ন পড়েছে।
কাকা ঘুরে আসুন, ক্যামেরার সামনে
প্রশ্নটি পড়েছে, কোরবানির সাথে কোন দুইজন নবীর স্মৃতি জড়িত রয়েছে? কোরবানির সাথে কোন দুইজন নবীর স্মৃতি জড়িত?
হাসান আর হোসাইন।
কোরবানির সাথে দুইজন নবীর সম্পর্ক রয়েছে, এই দুইজন নবীর নাম কি?
নবী, এটা এটা সঠিক বলতে পারিনি।
সঠিক উত্তরটা আমি জানিয়ে দিচ্ছি, আমরা জানিয়ে দিচ্ছি। সঠিক উত্তরটা হচ্ছে হযরত ইব্রাহিম ইব্রাহিম আলাইহিস সালাম এবং হযরত ইসমাইল আলাইহিস সালাম। সমস্যা নাই, আমরা পুরস্কার হিসেবে ভাইকে তুলে দিচ্ছি আমাদের পক্ষ থেকে যে রয়েছে ওজিফা বই রয়েছে, এখান থেকে অনেক দোয়া দরুদ তুমি জানতে পারবে। আর নবীর সুন্নত আতর তোমার জন্য থাকছে আমাদের পক্ষ থেকে। তুমি খুশি? এই বই থেকে তুমি অনেক কিছু পড়ে জানতে পারবে। শুক্রিয়া। চাচা আসেন, এখান থেকে একটা প্রশ্ন উঠান। আপনার জন্য আপনার জন্য যে প্রশ্নটি পড়েছে চাচা, ইমানের সর্বনিম্ন শাখা কোনটি?
বলতে পারবো না,
আমরা কিছু একটু আগেই এখানে বলেছি এই কথাটা, ইমানের সর্বনিম্ন শাখা কোনটি?
বলতে পারবো না।
আচ্ছা, আপনাকে আমরা আরো একটু সহজ করে দিই। দিনে কয় ওয়াক্ত নামাজ আমাদের পড়তে হয়? ফরজ কয় ওয়াক্ত নামাজ পড়তে হয়?
পাঁচ ওয়াক্ত।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হয়। এর ভিতরে একটা, শুধুমাত্র একটা বলবেন, জোহরের ফরজ নামাজ কত রাকাত? এই দুপুরের সময় আমরা জোহর নামাজ পড়ি, জোহরের ফরজ নামাজ কত রাকাত?
বলতে পারবো না।
চাচা, আমরা সবাই মুসলমান। আল্লাহ, আপনার বয়সও দেখে মনে হচ্ছে যে আপনার বয়স হয়ে গেছে অনেক, ষাটের কাছাকাছি চলে গেছে। তা আমরা যদি এই বিষয়গুলো যদি আমরা না জানি তাহলে হবে বাবা?
ছোটবেলার থেকেই ওই রাস্তা রাস্তা
রাস্তায় থাকলেও আমাদের নবীও আমাদের নবীও ছিলেন এতিম। তার জন্মের আগে বাবা মারা গেছে, তার জন্মের ছয় বছর পরে তার মা মারা গেছে, তারপরেও তিনি সবকিছু জানছেন না। আমাদেরকেও জানতে হবে চাচা, আল্লাহর কাছে জবাব দিতে হবে। কবরে যাওয়ার পরে ফেরেশতারা যখন প্রশ্ন করবে সেই প্রশ্নের উত্তর আমাদের দিতে হবে না? উত্তর দিতে না পারলে কঠিন আযাব। তা আমাদেরকে জানতে হবে। আর আপনার জানার জন্য আমরা চমৎকার একটা বই রেখেছি, চলুন জান্নাতে। আমরা চমৎকার একটা বই রেখেছি, এখান থেকে অনেক কিছু জানতে পারবেন। আর একটা আতর রয়েছে। আর উত্তরটা জানিয়ে দিচ্ছি, জোহরের ফরজ নামাজ হচ্ছে চার রাকাত। জোহরের সময় ফরজ নামাজ আমরা পড়ে থাকি চার রাকাত। আপনাকে অসংখ্য ধন্যবাদ চাচা। দেখা যাক চাচার ভাগ্যে কোন প্রশ্নটি পড়ে।
প্রধান চারজন ফেরেশতার নাম।
আপনার জন্য প্রশ্ন, প্রধান চারজন ফেরেশতার নাম বলেন।
প্রধান চারজন ফেরেশতার নাম আছে ইসরাফিল আলাইহিস সালাম, জিবরাইল আলাইহিস সালাম, মিকাইল আলাইহিস সালাম, আর হচ্ছে
আর একজন, তিনজন বলেছেন। পুরস্কারটা নিয়ে আসেন ভাই।
আর
আচ্ছা, ইসরাফিল আলাইহিস সালাম, ইসরাফিল আপনি বলেছেন, ইসরাফিল আলাইহিস সালাম বলেছেন, জিব্রাইল আলাইহিস সালাম বলেছেন, মিকাইল আলাইহিস সালাম বলেছেন।
ইসরাফিল আলাইহিস সালাম সালাম আলাইহিস সালাম আলাইহিস সালাম বলেছেন।
আর একজনের কথা বলতে হবে,
আর একজন স্মরণ হচ্ছে না,
না হলে আপনার জান কবজ করে ফেলবো।
আজরাইল আলাইহিস সালাম।
আজরাইল আলাইহিস সালাম। তার মানে আপনার কাছে এই প্রশ্নটা আসতেছিল না, একজনের নাম বলেন নাই যিনি আপনার আমার সকলের রূহ কবজ করবে,
সামনে মাইক্রোফোনের সামনে আমরা সচরাচর কথা স্পষ্ট বলতে পারি না, এটাই
বলতে পারি না। যাক আলহামদুলিল্লাহ, এ ধরনের অনুষ্ঠান আমরা প্রায়ই করবো ইনশাআল্লাহ, আমরা প্রায়ই করবো। আপনাদের মাঝে এই সমস্ত জায়গাগুলোতে আসবো এবং ইসলামের বেসিক নলেজ থেকে আপনাদেরকে প্রশ্ন করে কিছু সামান্য উপহার দেওয়ার মাধ্যমে জানানোর চেষ্টা করবো এবং নিজেরাও জানবো। আপনার জন্য আমাদের পক্ষ থেকে এই পুরস্কার। আপনার কেমন লাগছে চাচা?
খুব ভালো,
এই অনুষ্ঠান আরো বেশি বেশি হোক, এটাকে আপনি চান?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ, শুক্রিয়া।